সুরজ আছে হটগুল প্লাস ওটিটি, এটা সার্চ করলে আপনারা ওয়েব সিরিজ দেখতে পারবেন। আর ফিল্ম আসছে কসাই, অন্ধকারের আলো অ্যান্ড কুসুমপুর রহস্য, তিনটেই রেডি হচ্ছে, বাট একটু বাকি আছে, শুধু এডিটিংটা বাকি হলেই রিয়াজ হবে।
তো দাদা কি মনে হচ্ছে, আপনি কি আস্তে আস্তে টলিউড আর বলিউডের সুপারস্টার হতে যাচ্ছেন?
তো এটা তো অবশ্যই, কারণ টলিউডের যা পরিস্থিতি এখন, হলের সামনে মাছের দোকান মুরগির দোকান বসে গেছে।
মানে দেবজিৎ অঙ্কুশের পরে কি অরুণদাকে?
এগুলো ওয়েস্ট বেঙ্গল, আমি অল ওভার ওয়ার্ল্ড, তারা যেটুকু করছে তাদের রুটি রোজগারের জন্যই করছে। বাট কোনো একজন ব্যক্তি আমার সঙ্গে ফিল্মে আসছে, সে আমার নিয়ে রোস্ট করেছিল, নাম খুব ভাইরাল, সেই ব্যক্তি আমি বলবো না নাম, না নামটা বলাই যাবে না।
কি নাম তার? কেন দাদা? হর হর মহাদেব, জয় বাবা সারেশ্বর। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আবারও একটা নতুন ভিডিও। তোমাদের অনেকের অনেক কিছু ডিমান্ড ছিল, আজকে আমি ফাইনালি এসে গেছি। দেখতেই পাচ্ছ বাংলার এখন বিখ্যাত phonepayparota, যে আমাদের সবার মন জয় করে তার বিভিন্ন রকম কথাবার্তা দিয়ে, তারই সাথে দেখা করতে এসেছি। ভিডিওটা বেশি বড় করবো না, চলো দাদার সাথে দেখা হয়েছে, অনেকটা টাইম অপেক্ষা করতে হয়েছে, দাদার সাথে এবার যেয়ে কথা বলি। তো দেখতেই পাচ্ছ আমাদের সবার মাঝখানে আছে অরুণ নস্কর, যে কিনা এখন বাংলার বুকে শুধু নয়, ভারতবর্ষের বুকে নয়, অল ওভার ইন্টারন্যাশনালের বুকে ভাইরাল। দাদা কি কিছু বলুন বাঁকুড়াবাসীর জন্য এবং পশ্চিমবঙ্গবাসীর জন্য।
তো বাঁকুড়াবাসী বলুন আর পশ্চিমবঙ্গের সমস্ত যারা আমার ফলোয়ার, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা এবং আশীর্বাদ এবং ভালোবাসা, ছোটদের আশীর্বাদ এবং বড়দের ভালোবাসা এবং বয়স্ক যারা আছে তাদেরকে প্রণাম জানিয়ে আমি এখন নেট দুনিয়ায় খেলছি আপনাদের আশীর্বাদে।
দাদা এখন আপনার বর্তমান মানে ভিউ কত?
বর্তমান ভিউ ফিফটি প্লাস, আমাকে দেখে ওই এর থেকে তো ওই জন্য শুধু দেখে আর এ করে, ফলোয়ার্স বা এ নয়, ভিউ ভিউটা অনেক হয় বাট ফলোয়ার্সটা কম আছে, সেটা হচ্ছে ফিফটি কে।
ফিফটি কে। দাদা ফলোয়ারটা কোনো একজন ক্রিয়েটারে ম্যাটার করে না, মানুষ কত দেখছে সেই সেই জিনিসটা ম্যাটার করে।
তো ভিডিও ছাড়লেই মিলিয়নের কাছাকাছি যায়।
তো আপনি বলেন যে আপনার চারশো কোটি ফেস ভ্যালু, তাই তো?
তো অ্যাকচুয়ালি চারশো কোটি এখন ওইসব আর বলি না, এখন আনলিমিটেড হয়ে গেছে।
আনলিমিটেড হয়ে গেছে, বিশ্বের সমস্ত দরবারে পৌঁছে গেছেন আপনি
এখন বাঙালি যত দূর আছে সারা বিশ্বে কিছু না কিছু জায়গাতে বাঙালি আছে, ম্যাক্সিমাম জায়গায় পৌঁছে গেছে বলতে হবে।
একদম। আচ্ছা দাদা, আপনার শুনলাম কিছু মুভি আসছে, এটা কি সত্যি?
একদম একদম।
তো কি কি মুভি আসছে, কোন প্রডিউসারের আন্ডারে, যদি একটু মানুষের কাছে বলেন।
প্রডিউসারের আন্ডারে আমি বলবো না, প্রডিউসার সুরজ আছে হটগুল প্লাস ওটিটি, এটা সার্চ করলে আপনারা ওয়েব সিরিজ দেখতে পারবেন। আর ফিল্ম আসছে কসাই, অন্ধকারের আলো অ্যান্ড কুসুমপুর রহস্য, তিনটেই রেডি হচ্ছে, বাট একটু বাকি আছে, শুধু এডিটিংটা বাকি হলেই রিয়াজ হবে।
ওকে, তো দাদা কি মনে হচ্ছে, আপনি কি আস্তে আস্তে টলিউড আর বলিউডের সুপারস্টার হতে যাচ্ছেন?
তো এটা তো অবশ্যই, কারণ টলিউডের যা পরিস্থিতি এখন, হলের সামনে মাছের দোকান, মুরগির দোকান বসে গেছে।
মানে দেবজিৎ অঙ্কুশের পরে কি অরুণদাকে,
এই এগুলো ওয়েস্ট বেঙ্গল, আমি অল ওভার ওয়ার্ল্ড, আমি ওয়ার্ল্ড বেসিক।
মানে আপনি হলিউডেও কাজ করতে চাইছেন?
আমি ওয়ার্ল্ড বেসিক মানে কি, এই টলিউডটাকে আগে তুলে ধরি, তারপরে না চিন্তা করবো বলিউড অ্যান্ড হলিউড।
হুম। আচ্ছা, আপনি দিদি নাম্বার ওয়ান বা দাদাগিরি এইসবে কেন?
ওসব টিআরপি কম আছে, ওদের কথা আমাকে বলো না। ও যাদের টিআরপি কম আছে তাদের ওই গরু ছাগলদের নিয়ে টিআরপি বাড়ানোর জন্য দৌড়ায়। বাট
আর যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা তোমাকে নিয়ে রোস্ট করছে এবং হাস্যকর একটা ব্যাপার করছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে ব্যাপার বলি, তারা যেটুকু করছে তাদের রুটি রোজগারের জন্যই করছে। বাট কোনো একজন ব্যক্তি আমার সঙ্গে ফিল্মে আসছে, সে আমার নিয়ে রোস্ট করেছিল, নাম খুব ভাইরাল, সেই ব্যক্তি আমি বলবো না নাম, না নামটা বলাই যাবে না, যাই হোক আমি পরে বলবো কোনো একদিন যদি সময় আসে।
কি নাম তার? কেন দাদা? ওকে
তো সঙ্গে সঙ্গে প্রডিউসারের ফোন যে আপনি ওনার নামে রোস্ট করলেন কেন? বলে দেখবেন আমার ওই ভিডিওর মিডিলটায় দেখা আছে ডিজে অরুণ স্যার, স্যার বলে লিখে দিয়েছে উনি ওই ব্যক্তি।
দাদা, আজকে আপনার কাছে আমি কি করে আসলাম জানেন? আপনার লোকেশন গুগল করলাম, গুগল আপনার লোকেশন দেখাচ্ছে, PhonePayparota লিখতেই গুগলে চলে আসলো।
বলুন। Thank you. একদম ডিজে অরুণ।
মানে আপনি কোথায় ছড়িয়ে গেছেন?
স্যার বোম্বেরটা কবে উদ্বোধন হচ্ছে স্যার? বোম্বেরটা?
ইনি আমার পাশাপাশি দোকানদার,
হ্যাঁ, আপনারটা
ওকে,
এরা কাছের কাছের মানুষ সব।
উদ্বোধন কবে হচ্ছে?
এরা ঠিক এরা আমার ক্রেজটা বুঝতে পারে না, কারণ দূর দিগন্তে যারা আছে, যেরকম মায়াপুর গেলাম, তো মায়াপুরে যতটা রাস্তায় হাঁটছি সাধু সন্ন্যাসীগুলো এসে জড়িয়ে ধরছে।
হ্যাঁ সেটা দেখেছি আমরা, ভিডিওর মাধ্যমে দেখেছি,
ভালো করে দেখেছেন যে সাধুরা এসে জড়িয়ে ধরছে যে ডিজে অরুণ, ডিজে অরুণ এসছে মায়াপুরে, এরকম জড়িয়ে কোলে করে তুলছে, নাচছে আমার সঙ্গে।
মানুষের ভালোবাসাও দেখেছি। তাহলে বলিউড বলিউড টলিউড একখানা সুপারস্টার পাচ্ছে বলতে পারেন।
অবশ্যই
অবশ্যই। দাদা, বাঁকুড়া বিষ্ণুপুরে যদি আপনাকে প্রমোশনের জন্য ডাকা হয় আপনি আসবেন তো?
অল ওয়ার্ল্ডে আমি যে কোনো জায়গায় যেতে,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে গেলে কি আপনার নাম্বারে যোগাযোগ করতে হবে?
আমার নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠাতে হবে, আমি সমস্ত ক্রাইটেরিয়া হোয়াটসঅ্যাপে জানি।
ওকে, আচ্ছা, আপনি বাঁকুড়াবাসীর জন্য শেষ কি বলবেন?
বাঁকুড়াবাসী যারা আছেন তারা যদি কলকাতায় কোনোদিন আসেন তো বাঘাযতীন আসবেন, phonepayparota ডিজে অরুণের পরোটা একবার টেস্ট ট্রাই করে যাবেন। এবং আপনারা যদি আমার সঙ্গে দেখা হয় সেটা ভগবানের সঙ্গে দেখা হয়ে যাবে। বং শুভেন্দুকে একটু লাইক, শেয়ার এবং ফলো করবেন, এর জন্যই আপনাদেরকে আহ্বান করছে ডিজে অরুণ।
ধন্যবাদ, ভালো থাকুন দাদা।
Okay, thank.